প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় পৃষ্ঠা থেকে পঞ্চম পৃষ্ঠা পর্যন্ত। দেখো, দ্বিতীয় পৃষ্ঠায় বলা হয়েছে কাজ এক, আকাইদের মৌলিক বিষয়গুলো একটি তালিকা তৈরি করো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এখানে তোমাদের একটি নোট খাতা তৈরি করতে হবে। এই নোট খাতায় তোমাদের সমস্ত অ্যান্সারগুলা সেখানে কি করতে হবে, তৈরি করতে হবে। তো বলছে কাজ, তোমাদের একটা কাজ দিছে, আকাইদের মৌলিক বিষয়গুলো একটি তালিকা তৈরি করো। তারপরে দেখো তিন নম্বর পৃষ্ঠায় কাজ দুই, বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্ক সম্পর্কিত তোমার তালিকা সমৃদ্ধ করো। এরপরে দেখো চতুর্থ পৃষ্ঠায় তোমাকে দুইটা কাজ দিছে। কাজ তিন, দলগত কাজ, দলের সবার তালিকা যা যা আছে তার সবকিছু মিলিয়ে একটি বড় তালিকা তৈরি করো। এরপর দেখো কাজ চার, দলগত উপস্থাপন, তোমাদের দলের তালিকাটি সবার সামনে উপস্থাপন করো। তারপরে দেখো পঞ্চম পৃষ্ঠায় বলা হয়েছে কাজ পাঁচ, শিক্ষকের সহায়তায় সব দলের তালিকা মিলিয়ে একটি বড় তালিকা তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটি নোট খাতা তৈরি করতে হবে এই ইসলাম শিক্ষা বইয়ের এই কাজগুলোকে সুন্দরভাবে অ্যান্সার করার জন্য। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আমরা এখন চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা দুই নম্বর পৃষ্ঠায় কাজ এক, তোমার মতে ইসলামের মৌলিক বিষয় কি সেগুলো একটি তালিকা তৈরি করো। উত্তর, ইসলামের এমন কিছু বিষয় আছে যেগুলো আমাদের মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হয়। এইগুলি হলো ইসলামের মৌলিক বিষয়। নিচে ইসলামের মৌলিক বিষয়গুলো একটি তালিকা দেওয়া হলো। এক নম্বর হচ্ছে কি আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তিন নম্বরে আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, চার নম্বরে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, পাঁচ নম্বরে আখিরাতের প্রতি বিশ্বাস, ছয় নম্বর কি তাকদীরের প্রতি বিশ্বাস এবং সাত নম্বর আছে কি মৃত্যুর পর পুনরুত্থান এর প্রতি বিশ্বাস। এরপরে দেখো তিন পৃষ্ঠায় তোমার কাজ হলো দুই। দেখো বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কিত তোমার তালিকা সমৃদ্ধ করো। উত্তর, আমার পরিবারের সদস্যের কাছ থেকে জেনেছি ইসলামের সাতটি মৌলিক বিষয়ের উপর আমাদের ঈমান আনতে হয়। যথা দেখো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। এটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ইমামের পূর্ণ মূল কথা। তিনি এক অদ্বিতীয়, তিনি কারো সত্তা বা গুণাবলীতে একক বা অতুলনীয়।
তার সমপেক্ষ বা সমতুল্য কেউ নেই। তার সুন্দর ও সুন্দর নাম ও গুণ রয়েছে, তিনি একমাত্র মাবুদ। দুই নম্বরে বলা হয়েছে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। ফেরেশতাগণ আল্লাহর এক বিশেষ সৃষ্টি। তারা সর্বদা আল্লাহ তাআলার জিকির, তাসবিহ পাঠের রত থাকে। তাদের সংখ্যা অগণিত। আল্লাহ তাআলার হুকুম ব্যতীত তারা কোনো কাজই করে না। তিন নম্বরে আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা বহু আসমানি কিতাব নাজিল করেছেন, এগুলো সবে আল্লাহর কালাম বা বাণী। তিনি নবী রাসূলের মাধ্যমে কিতাবগুলো আল্লাহর নিকট পৌঁছে দিয়েছেন। এইসব কিতাবের মানব জাতির জন্য কি আলো স্বরূপ। চার নম্বর আছে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। মানব জাতির হিদায়াতের জন্য আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তারা মানুষকে আল্লাহর তাআলার পরিচয় দান করেছেন, সত্য ন্যায়ের পথে দেখিয়েছে। তারা নিজ থেকে এসব করেনি, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে তারা তাওহীদের বাণী প্রচার করেছেন। পাঁচ নম্বর আছে আখিরাতের প্রতি বিশ্বাস। দুনিয়াতে জীবনে মানুষের শেষ নয়, বরং আখিরাতের জীবনও কি রয়েছে। আখিরাত হলো পরকাল, মৃত্যুর পরে এই জীবন শুরু। ছয় নম্বর আছে তাকদীরের প্রতি বিশ্বাস। তাকদীর আমরা ভাগ্য বা নিয়ত বলে থাকি। সবকিছু তাকদীরের আল্লাহর হাতে, আল্লাহর তাআলা তাকদীরের নিয়ন্ত্রক। সুতরাং আল্লাহ তাকদীরের বিশ্বাস এবং ভালো ফল পাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করব। মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। মৃত্যুর পর অনিবার্য সত্য। এমন এক সময় আসবে যা আল্লাহ তাআলা সবকিছু ধ্বংস দেবে। পৃথিবীর কোনো কিছু সেদিন থাকবে থাকবে না, কেবল আল্লাহ তাআলার তালাই থাকবে। এসব একসময় আল্লাহ তাআলা পুনরায় সবাইকে জীবিত করবেন। মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়াকে পুনরুত্থান বলে। এরপরে দেখো কাজ দুই, দলের দলের সবার সাথে তালিকা যা যা আছে তা সবকিছু মিলে পরে একটি তালিকা তৈরি করো। দেখো আমার দলের নাম হলো ক, দলের সব সদস্যদের তালিকা যা যা আছে তার সবকিছু মিলে আমরা একটি বড় তালিকা তৈরি করেছি। ক দলের তালিকা লিখে পরম ইসলামের মৌলিক বিষয় এক, আল্লাহর আল্লাহর উপর বিশ্বাস, দুই ফেরেশতা ফেরেশতাদের উপর বিশ্বাস, তিন নবী রাসূলগণের উপর বিশ্বাস, চার আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস, পাঁচ আখিরাত ও পরকালের উপর বিশ্বাস, ছয় তাকদীর বা ভাগ্যের উপর বিশ্বাস, সাত মৃত্যুর পর প্রতি মৃত্যুর প্রতি বিশ্বাস উপর বিশ্বাস, এবার আট কবরের জীবনের প্রতি বিশ্বাস, পুনর নয় পুনরুদ্ধার বা মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার প্রতি বিশ্বাস, দশ কিয়ামত বা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার প্রতি বিশ্বাস, এগারো জান্নাত ও জাহান্নামের প্রতি বিশ্বাস। এরপর কাজ চার, দেখো তোমার দলের তালিকা সবার সামনে উপস্থাপন করো। বলছে কি এক নম্বর তালিকা ছিল কি তাওহীদ বা আল্লাহর একত্বের উপর বিশ্বাস, দুই নম্বর ফেরেশতাগণের উপর বিশ্বাস, তিন নম্বর রিসালাত বা নবী রাসূলগণের উপর বিশ্বাস, চার নম্বর আসমানি কিতাব সমূহের উপর বিশ্বাস, পাঁচ নম্বর আখিরাত ও পরকালের উপর বিশ্বাস, ছয় নম্বর হচ্ছে তাকদীর ও ভাগ্যের উপর বিশ্বাস, সাত নম্বর কিয়ামত ও পৃথিবী ধ্বংস হওয়ার প্রতি বিশ্বাস, আট নম্বর আছে কি বিচার দিবসের প্রতি বিশ্বাস এবং নয় নম্বরে পুনরুদ্ধারের প্রতি বিশ্বাস এবং দশ নম্বর জান্নাত ও জাহান্নামের প্রতি বিশ্বাস। এরপর দেখো সর্বশেষ কাজ হলো পাঁচ, শিক্ষকের সহায়তায় সব দলের তালিকা মিলে একটি বড় তালিকা তৈরি করো। ক্রমে এক এক নম্বর হচ্ছে কি তাওহীদ বা আল্লাহর একত্বের উপর বিশ্বাস, অর্থাৎ এক আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। দুই নম্বর রিসালাত বা নবী রাসূলগণের বিশ্বাস, নবী রাসূলগণের আল্লাহ প্রেরিত, তারা আল্লাহ তারা মানুষকে আল্লাহর পরিচয় জানিয়ে এবং সত্য ন্যায়ের পথে আহ্বান করেছেন, তারা আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছেছেন। তিন নম্বর আছে খতবে নবুয়াতের প্রতি আল্লাহর বিশ্বাস এবং এটি হলো নবী রাসূলগণের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের বিশ্বাস করা, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবী, তার মাধ্যমে মহান আল্লাহ নবী রাসূলগণের আগমন ধারা বন্ধ করে দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোন নবী রাসূল আসবে না, এটি মনে মনে মেনে নেওয়া। এবার বলছে কি মেনে নবী আসবে না, এটি মনে মনে মেনে নেওয়া, তার উপর আল্লাহ কোরআন ও নাজিল হয়েছে। চার নম্বরে ফেরেশতাগণের উপর বিশ্বাস, ফেরেশতাগণ আল্লাহর বিশেষ সৃষ্টি, নূরের তৈরি, তারা সবসময় আল্লাহর নির্দেশটা পালন ও জিকিরের উপর ব্যস্ত থাকেন, জিকিরের উপর ব্যস্ত থাকেন তাদের অসংখ্য অগণিত। তবে চারজনের ফেরেশতার প্রভৃতি, একজন হলো কি হযরত জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম, দুই নম্বর হচ্ছে মিকাইল আলাইহিস সালাম, তিন নম্বরে আজরাইল আলাইহিস সালাম, তিন চার নম্বর হচ্ছে ইস্তা ইসরাফিল আলাইহিস সালাম। এবার পাঁচ নম্বরে কি আসমানি কিতাবের উপর বিশ্বাস, মানুষের হেদায়েতের জন্য মহান আল্লাহ যা নাজিল করা সকল গ্রন্থে আসমানি কিতাব, রাসূলগণের উপর কিতাব নাজিল হয়েছে। এই ধরনের কিতাব মোট একশো চারখানা, এর মধ্যে বড় চারখানা, এগুলো হলো তাওরাত, জাবুর, ইনজিল ও আল কোরআন। আখিরাত বা মৃত্যুর পর জীবনের প্রতি বিশ্বাস, আকারে সংক্রান্ত যেসব বিষয়ের উপর ঈমান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা দ্বিতীয় পৃষ্ঠা থেকে পঞ্চম পৃষ্ঠা পর্যন্ত পাঁচটা কাজ দেওয়া আছে। এই কাজগুলো আমি কি সুন্দরভাবে তোমাদের মাঝে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।